রাস পূর্ণিমা উৎসবের মহামিলন ক্ষেত্রে আপনাদের সবাইকে স্বাগত ও অভিনন্দন।
গৌরবময় ভারত মাতা বারোয়ারি কমিটি এবছর সুবর্ণ জয়ন্তী বর্ষ।
চিরকালীন অমলিন স্মৃতিসৌধ আমাদের ঐতিহ্যের লাল কেল্লা।
আপনাদের সামনে সেই দিল্লিতে অবস্থিত স্মৃতিসৌধটিকে নবদ্বীপের বুকে উপহার দিতে ভারত মাতা বারোয়ারি কমিটি নির্মাণ করেছে আমাদের নস্টালজিয়া লাল কেল্লা স্মৃতিসৌধ, যা আপনাদের সামনে দৃশ্যমান।
1638 সালে মুঘল আমলে আগ্রা থেকে দিল্লিতে রাজধানী স্থানান্তরিত করার পর লাল কেল্লার নির্মাণ কার্য শুরু হয়।
1857 সাল পর্যন্ত মুঘল সাম্রাজ্যের রাজধানী রূপে কাজ করে লাল কেল্লা।
2007 সালে ইউনেস্কো এটিকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসাবে ঘোষণা করে।
কাঁপছে শরীরে।